আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আজকে আমি দেশি মুরগির ডিম আলু দিয়ে কারি বানাচ্ছি একেবারে সহজ পদ্ধতিতে। ভিডিওটা স্কিপ না করেই আপনারা দেখতে থাকুন। প্রথমে উনান ধরিয়ে নেব, তারপর একটা কড়া বসিয়ে দেবো। কড়াতে পানি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই আলুটা দিয়ে দেবো। ডিমগুলো ধুয়ে রেখেছি, ডিমগুলোও দিয়ে দেবো। সামান্য পরিমাণ নুন দেব, নুন দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলু আর ডিম একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নেমে ছেদা ডিশে রেখে ঢেলে নিয়েছি, পানিটা যাতে সহজেই পড়ে যায়। কড়াতে ওই কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আলুগুলো ঢেলে নেব, দিয়ে লাল লাল মতন করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করব যাতে এপিট ওপিট দুই পিঠ ভালো করে হয়ে যায়। হয়ে গেলে ঠিক এইভাবে লাল লাল হয়ে যাবে, তুলে নেব। তুলে নেওয়ার পর ওই কড়াতেই ডিমগুলোতে একটু কেটে কেটে নিয়েছি যাতে মশলা সহজেই ঢুকতে পারে, সেই জন্য ডিম দিয়ে দেবো। দিয়ে ডিমগুলোও লাল লাল হয়ে যাবে, ভেজে তুলে নেব। ডিমটাও এইভাবে ভেজে নেব। নিয়ে ডিমগুলো এবার তুলে নেব। ওই তেলেতে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ। দেওয়ার পর পেঁয়াজ ঢেলে দেবো। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে একটু নেড়ে চেড়ে লাল লাল মতন করে ভেজে নেব। নিয়ে আদা রসুন বাটা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটো গলে আসলে এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব, মশলাটা কষে নেবো খুব ভালো করে, যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে কষে নিতে হবে। নিয়ে তেল ছাড়লে এই দেখুন বন্ধুরা, টমেটোটা এবার ভালো করে গলে গলে আসছে। এইভাবে গলে আসলে নাড়াচাড়া করতে হবে, করে করে গলে যাবে।
সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। দিলে মশলাটা খুব ভালো করেই কষা হয়ে যাবে। হয়ে গেলে পরে সে ভেজে রাখা ডিম আর আলু ওই মশলার সঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হবে। দিলে ফুটে উঠলে জিরে মরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি ডিম আর আলু এই যে ভালো করেই কষে নিয়েছি। নিয়ে এবার একটু পানি দিয়ে দেবো, দিলে ওইটা ফুটে উঠলেই নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই নিত্য নতুন রেসিপি আমার এই নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই মায়ের রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ।